এই অতিথিদ্বয়, আমরা বড় গরিব, ভিক্ষা বিনা আমাদের আহার জোটে না। আমাদের মতো কাঙ্গাল বুঝি জগতে আর কেউ নেই। ওগো প্রভু, রন্ধন গৃহে দেখি এক মুষ্টি চাল নেই, তাই চাল অভাবে আমি রন্ধন সমাপ্ত করতে পারছি না প্রভু। মা ধরা, ও মা, 3 দিন পর্যন্ত আমরা কিছু খাইনি মা, ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে পারছি না। মা গো, তুমি দয়া করে আমাদের খুব শীঘ্র করে সেবার ব্যবস্থা করো মা। মা, হাত পা কেঁপে উঠছে মা, আর সহ্য করতে পারছি না ক্ষুধার জ্বালা। দাও মা, দাও, শীঘ্র করে আমাদের কিছু খেতে দাও মা। ওগো ঠাকুর, তোমরা তাহলে কোনো কাল অপেক্ষা করো। আমার স্বামী নগরে ভিক্ষা করতে গিয়েছে, আমার স্বামী নগর থেকে ফিরে আসছে কিনা আমি কিছু দূর পথ এগিয়ে দেখি। তোমরা দয়া করে কৃপা করে বসো, আমি নগরের দিকে এগিয়ে যাচ্ছি, আমার স্বামী আসছে কিনা। যাও মাধব ধরা, যাও, শীঘ্র করে যাও।
কৃষ্ণ
স্বামী, স্বামী,
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
ফিরে এসো স্বামী। তুমি নগরে কি পেয়েছো ভিক্ষা করে? দুইজন অভুক্ত অতিথি গৃহে বসা। স্বামী, নারদ, দেখেছো নারদ, মর্তধামে আমার ভক্ত আছে কিনা? ঠাকুর, বাহ, তোমার কি লীলা প্রভু। ভেবেছিলাম মর্তধামে রোগ শোক জরা মৃত্যুতে বোঝাই, এই মর্তধামে তোমার ভক্ত থাকতে পারে না। আর আজ মর্তধামে এসে দেখছি কত ভক্তরা তোমাকে কত ভাবে ডেকেছে, আর কত ভক্তরা তোমাকে কত ভাবে ডেকেছে। সারা জীবন ধরে ভক্তরা কাঁদতে কাঁদতে ধুলায় গড়াগড়ি যাচ্ছে, তবু তুমি ভক্তকে দর্শন দেবে না প্রভু। ভক্তকে এত কষ্ট দিতে পারো, তোমার হৃদয় বক্ষটাকে তুমি পাষাণ করেছো প্রভু। নারদ, এই তো শুরু, কিন্তু শেষ কোথায় জানো নারদ? ভক্তকে পরীক্ষা করতে এসেছি। যে ভক্তরা করবে আমার আশ, তার আগে করে আমি সর্বনাশ। তবুও যদি ভক্তরা না ছাড়ে আমার আশ, তবেই হই আমি ভক্তের দাস রে দাস।
Hare
Narad, চলো Narad, এবার আমরা কিছুক্ষণ ছদ্মবেশে রূপ ত্যাগ করে আসল রূপে ধারণ করব।
Krishna Krishna
তুমি শুধু দেখো নারদ, কোন ভক্তকে আমি কিভাবে পরীক্ষা করি। চল নারদ, চল চল।
Hare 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 Ram
ধরা দ্রোণ নামে ব্রাহ্মণ ব্রাহ্মণী ছিল, ধরা বড় সতী সাবিত্রী ছিল। তারা বড় গরিব, তারা বড় কাঙ্গাল।
Ram
ধরা দ্রোণ হরিভক্ত ছিল কিংবা অতিথি ভক্ত ছিল, কিন্তু তারা বড় গরিব।
Hare Hare
তারা শুধু অন্যের কাঙ্গাল নয়, তারা আরো কি করতেন? তারা দাঁড়ে দাঁড়ে করে ভিক্ষা, দুঃখে করে তারা জীবন রক্ষা, বস্ত্র বিনে পরে তারা গাছের ছাল। আহারে কত গরিব! ওই সে দেখুন দ্রোণ, দ্রোণ আজ সারা দিবস নগরে নগরে ভিক্ষা করে যাহা কিছু পেয়েছিল, অর্ধ মাত্র পথে আচার খেয়ে সবকিছু নষ্ট হয়ে গিয়েছে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hari বল হরি বল হরি বল।
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
হায় ভগবান,
Hare
হে গোবিন্দ আমার, এই পৃথিবীতে যত দুঃখ আছে তুমি আমাকে দাও, তাতে আমার এতটুকু দুঃখ নেই। শুধু মনে বড় আশা ছিল এই দেহ থেকে প্রাণ পাখি উড়ে যাবার আগে আমি যেন ঠাকুরের যুগল চরণে দর্শন করতে পারি প্রভু।
Hare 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 Ram
স্বামী, স্বামী,
Ram
ফিরে এসো স্বামী, ফিরে এসো।
Ram
দুইজন অভুক্ত অতিথি গৃহে বসা, ক্ষুধার জ্বালা যে সহ্য করতে পারছে না।
Hare
স্বামী, স্বামী, হায় ভগবান, স্বামী আবার ধুলায় গড়াগড়ি যাচ্ছে রে।
হরে রাম
স্বামী, ওগো প্রভু, তুমি নগরে কি পেয়েছো? শীঘ্র করে তুমি আমার হস্তে তুলে দাও। দুইজন অভুক্ত অতিথি গৃহে বসা, ক্ষুধা জ্বালা যে সহ্য করতে পারছি না প্রভু।
হরে হরে
স্বামী, দাও ঠাকুর দাও, তুমি কি পেয়েছো ভিক্ষা করে আমার হস্তে তুলে দাও।
হরে রাম রাম রাম
দরা, দরা, এ তুমি কি বলছো দরা?
হরে।
আমার বাড়িতে দুইজন অভুক্ত অতিথি বসা আছে ধরা। হ্যাঁ স্বামী, 3 দিন পর্যন্ত কিছু খায়নি, ক্ষুধা জ্বালা সহ্য করতে পারছে না। দাও না প্রভু, কি পেয়েছো ভিক্ষা দাও। ধরা, এবার তাহলে কি হবে ধরা? আজ সারা দিবস নগরে নগরে আমি ভিক্ষা করে যা কিছু পেয়েছিলাম, অর্ধ মাত্র পথে আচার খেয়ে আমার সব নষ্ট হয়ে গিয়েছে ধরা। আমি যে আর পথ চলতে পারছি না, পুনরায় যে ভিক্ষায় যাব সেই শক্তিটুকু আমার নেই।
কৃষ্ণ
আমি যে বড় ব্যথা পেয়েছি ধরা।
হরে হরে।
হায় ভগবান, হে গোবিন্দ আমার, এবার তাহলে কি হবে স্বামী? ওগো প্রভু, আমি তোমার চরণ ধরে বলছি প্রভু,
রাম
আজ আমি তোমার কাছে যা চাইব তাই তুমি আমাকে দেবে। দরা, দরা, তুমি কি বলছো দরা? আমার কাছে তুমি কি চাইছো? কি বা আছে আমার, আর কি বা আমি তোমাকে দেব ধরা? কি চাইবে তুমি ধরা? তুমি তো জানো ধরা, যেদিন থেকে আমি তোমাকে বিবাহ করেছি সেদিন থেকে আমি তোমাকে দুঃখ বিনে এতটুকু সুখ দিতে পারিনি রে। সারা জীবন ধরে আমি শুধু তোমাকে দুঃখই দিয়েছি, সারা জীবন ধরে দুঃখ বিনে এতটুকু সুখ দিতে পারিনি। আর আজ আমি নিঃস্ব, আমি ধুলায় গড়াগড়ি যাচ্ছি, কি চাইছো? তার থেকে তুই আমাকে অভিশাপ দে ধরা, তোর অভিশাপে আজ যেন আমি জলে পড়ে ছাই হয়ে যাই না।
স্বামী।